আমেরিকার কালঘুম ছোটার মতন বিষয় রয়েছে। কি সেই বৈঠক আমি একটু বলতে চাইবো। প্রাথমিকভাবে আমি যে বিষয়গুলো একটু বলে রাখি, এর আগে আমি বলেছিলাম যে F-35 বিমান, সেই F-35 বিমান থেকে ভারত কিন্তু শিফট করছে। ভারত কিন্তু এই F-35 বিমান, সেই বিমান প্রাথমিকভাবে কেনার কথা বললেও তা নিয়ে কিন্তু এখন আর আগ্রহ দেখাচ্ছে না। ওই দিক থেকে ভারতকে সুখোই কিন্তু একেবারে সুখোইয়ের সোর্স কোডও কিন্তু রাশিয়া দিয়ে দিয়েছে এবং এই সুখোইয়ের সোর্স কোড রাশিয়া যেমন দিচ্ছে, রাশিয়া যেমন এই ধরনের ফাইটার জেট তৈরি করছে, সেই রকমভাবে সুখোই 57E এই যে ফাইটার জেট, সেই ফাইটার জেট কিন্তু একটা স্টিলথ ফাইটার জেট। এই ফাইটার জেট কিন্তু রাশিয়া রীতিমতো ভারতকে দিচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারতও কিন্তু এর একটা হাব তৈরি হতে চলেছে। অন্যদিকে F-35 কিনবে ভারত, এরকম একটা প্ল্যানিং ছিল, কিন্তু এই ট্যারিফ সংঘাতের মধ্যে সেটা কিন্তু ভারত স্থগিত রেখেছে। এই জায়গায় দাঁড়িয়ে ভারত কিন্তু নিজেদের ফ্লাইটকে বা নিজেদের ফাইটার জেটকে একেবারে সম্পূর্ণ আকার স্টিলথ ফাইটার জেট রূপ দিতে চলেছে এবং এই সম্পূর্ণ আকারের স্টিলথ ফাইটার জেট এই যে প্ল্যানিংটা, সেই প্ল্যানিংয়ের মধ্যে জাপান ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ আমি এর আগে বলেছি যে জাপানের বিশেষ কিছু কোম্পানি রয়েছে যেগুলো আমাকে নাম নিয়ে বলতে হবে, মিৎসুবিশি হেভিওয়েজ ইন্ডাস্ট্রিজ। এই মিৎসুবিশি হেভিওয়েজ ইন্ডাস্ট্রিজ এটা কিন্তু এই এক সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু স্টিল বম্বার এবং ফাইটার জেট এই বিষয়গুলো তারা একটা ট্যাঙ্কার এবং স্টিল ফাইটার জেট বম্বার এরা কিন্তু তৈরি করতো। এবং আমাকে বলতে হবে যে টর্পেডো বম্বার এবং যুদ্ধজাহাজ এই সমস্ত কিছু কিন্তু এই জাপানের মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ এরা কিন্তু করতেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে জাপান ফের ভারতের সঙ্গে সামরিক দিক থেকে যোগ হতে চলেছে। এই জায়গায় দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী জাপানে দাঁড়িয়ে একটা কথা বলেছেন, বিশেষ গুরুত্বপূর্ণ কথা আমাকে বলতে হবে। জাপানে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী বলছেন, বিশ্ব কেবল ভারতকে দেখছে না, এই মুহূর্তে ভারতের উপর নির্ভর করতে শুরু করেছে। ভারত অর্থনৈতিক দিক থেকে অনেক শক্তিশালী, ভারতের অর্থনীতি কেউ টলাতে পারবে না। এবং তিনি আরও বেশ কয়েকটি কথা তিনি বলেছেন একটা উদ্বোধনী অনুষ্ঠান, সেখান থেকে সেমিকন্ডাক্টর স্টার্ট আপ থেকে শুরু করে রেল উৎপাদন এই সমস্ত কিছুর দিক থেকে জাপান যেভাবে সাহায্য করছে ভারতকে বা জাপান ভারতের যে বিনিয়োগ সেই দিককে তারা কিন্তু একেবারে অভিনন্দন জানিয়েছেন। এবং Narendra Modi পরিষ্কার করে বলেছেন একটা কথা কোট আনকোট, যে ভারতের উপর শুধুমাত্র কেউ চোখ রাখছে না এবার, বা ভারতের উপর কেউ নজর রাখছে না, শুধুমাত্র ভারতের উপর তারা নির্ভর করছে। এটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় যে ভারতের উপর গোটা বিশ্ব নির্ভর করতে শুরু করছে এবং এই জায়গায় দাঁড়িয়ে যখন জাপান একেবারে উৎসুক ভারতের সঙ্গে কাজ করার জন্য সামরিক ক্ষেত্রে, তখন তেজাস এবার আমকা, এবং এই তেজাস এবং আমকা এই দুটো যে ফাইটার জেট, এই দুটো ফাইটার জেটকে কিন্তু রীতিমতো ভারত চাইছে যে স্টিলথ ফাইটার জেট, বা বলা ভালো যে এই দুটো ফাইটার জেটকে কিন্তু একেবারে উন্নত প্রযুক্তির ফাইটার জেট হিসাবে তৈরি করার যে চেষ্টা, সেই চেষ্টা ভারত চালাচ্ছে। এবং এই দুটো আমকা এবং তেজাস, এই দুটো অ্যাডভান্স মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, এই যে অ্যাডভান্স মাল্টিরোল এয়ারক্রাফট করার জন্য কিন্তু রীতিমতো ভারত ইঞ্জিন তাদের তৈরি করার চেষ্টা চলছে ডিআরডিওর তরফ থেকে। কিন্তু এই ইঞ্জিন জাপান এবার এই ইঞ্জিনে সহায়তা করবে বলে প্রাথমিক তথ্য সে পৌঁছচ্ছে। এবং এই যে গুরুত্বপূর্ণ মিটিং, সেই মিটিং কিন্তু এইবার জাপানে হতে চলেছে এবং Narendra Modi সেই মিটিং কিন্তু তিনি করবেন বলেই তথ্য সে পৌঁছচ্ছে।